তাহলে X plus Y plus Z তিনটে দেওয়া আছে এখানে, দুটো নয়। যদি X plus Y whole square থাকতো সেটা আলাদা ব্যাপার। তিনটে দিয়ে বলেছে ফাইন্ড the square of বা বর্গ নির্ণয় করো। দেখো দুভাবে শেখাচ্ছি, তিনভাবে, তিনভাবে করা যেতে পারে এই অঙ্কটা, তিনভাবে, তিনটে নিয়মে করা যেতে পারে, ঠিক আছে? তিনটেই তোমাদের বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও, যেটা ভালো লাগবে সেটা করবে। শেষে কি তোমরা জানাবে স্যার তিনটের মধ্যে কোনটা ভালো লাগলো। দেখো প্রথম নিয়ম X plus Y plus Z যেটা আছে এটাকে বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে আমি এটাকে দুটো ভাগ করে নিচ্ছি, এক্স প্লাস ওয়াই করবে নাকি ভালো করে দেখো, প্লাস জেড করে স্কোয়ার দিলাম। তাহলে বুঝতে পারছি এটা, এটাকে মনে মনে কী ধরবো, এ ধরবো, এটাকে মনে মনে বি ধরবো। আমার ভাঙাটা বোঝা গেছে কীভাবে আলাদা করে এবি করে নিলাম? Yes or no?
Sir.
<coughs> এবার দেখো, এবার দেখো, এবার দেখো মনে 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 লিখবো কি এ স্কোয়ার, তাহলে মনে মনে যেটা এ বলবো, তাহলে যেটা এ সেটা লিখবো এই যে plus two A B, two into A মানে যেটা সেটা লিখবো এই যে এ এটা আর বি কোনটা এটা, প্লাস বি স্কোয়ার, এই বি স্কোয়ার লিখে ফেলেছি এই যে।
Yes sir. হ্যাঁ স্যার।
তাহলে মুখে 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 বলবো ঠিকই, কিন্তু লেখার সময় ঠিক করে লিখবো এই যে। এবার ভালো করে দেখো, এটা আবার ফর্মুলায় পড়ে আছে এইটুকুটা, দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়ে আছে। তাই এইটার ফর্মুলা করলে কী হবে, এটার ফর্মুলা করলে হবে A square plus two A B plus দেখো বি স্কোয়ার, এই দেখো এইটুকুটার ফর্মুলা পড়ে আছে, এটা লিখে ফেলেছি। আচ্ছা প্লাস এই দেখো গুণ হচ্ছে, এটা দেখো ভালো করে দেখো, টু আর জেড প্রথমে গুণ করলাম, টু জেড হয়ে গেল, টু জেডের সাথে এক্স গুণ করলে কী হবে two X Z, two আর জেড গুণ করেছি তার সাথে ওয়াই গুণ করছি, তাহলে কী হবে টু ওয়াই জেড, এটা গুণ করলে কিন্তু এটা হবে। ভালো করে দেখো টু আর জেড গুণ করে এক্সের সাথে তারপর ওয়াইয়ের সাথে গুণ করেছি, বোঝা গেছে? এই গুণ করে নিলাম প্লাস জেড স্কোয়ার এই। তাহলে এবার এটাকে এবার রেখে দিতে পারো, বা যদি মনে করো স্যার আমি এটা সাজিয়ে দেবো, তা সাজাও X square plus Y square plus Z square সাজালে plus two X Y plus two X Z plus two Y Z. তাহলে এই যে প্রথম যে ফর্মুলাটা শেখালাম এটা হলো কি, এটাকে ভাগ করে নিলাম এ আর বি করে। তাহলে এটা এক নম্বর নিয়ম করা যেতে পারে। দু নম্বর নিয়ম, দু নিয়ম দু নম্বর নিয়মটা ভালো করে দেখো, এই এক্স প্লাস ওয়াই ভালো করে বুঝবে, X plus Y plus Z এটাকে এটাকেই ভাগ করব একটু অন্যভাবে। কীভাবে ভাগ করব, এক্সটাকে আলাদা করলাম আর ওয়াই প্লাস জেডটাকে আলাদা করে নিলাম এই যে।
আগেরটায় কি করেছিলাম? আগেরটা এক্স ওয়াইকে এ ধরেছিলাম, এই দেখো এক্স ওয়াইকে আলাদা করে নিয়েছিলাম, এক্স ওয়াইটাকে একটা করে নিলাম আর ওয়াইটাকে জেডটাকে আলাদা করেছিলাম, এই যে। আর পরেরটা কি করলাম উল্টো, কোনো ছেলে মেয়ে করতে পারে তাই দেখানোর জন্য করলাম এটা। এটা করলেও অঙ্ক কিন্তু একই হবে। আমি জাস্ট ভেঙে দেখাই একটুখানি। এ স্কোয়ার, এ মানে এটা, plus two A B, two into A মানে এটা, আর বি মানে এটা, এই যে বি মানে এটা লিখে ফেললাম, প্লাস বি স্কোয়ার মানে এটা, এই যে। তারপরে একইভাবে ফর্মুলায় ভাঙবে, দেখবে সব হয়ে যাবে আগের মতো। একইভাবে করেই দেখাই। তাহলে এক্স স্কোয়ার প্লাস দেখো টু এক্স গুণ করে এর সাথে গুণ করে ওয়াইয়ের সাথে, তাহলে কী হবে two X Y plus two X গুণ করে জেডের সাথে গুণ করো, তাহলে কী হবে টু এক্স জেড, এই যে প্লাস দেখো এটা ফর্মুলায় পড়ে আছে A plus B whole square, A A মানে কি Y square plus two A B মানে এই, প্লাস বি স্কোয়ার মানে জেড স্কোয়ার, এই যে এই দেখো হয়ে গেল, একই উত্তর হলো। দেখো A X square Y square Z square two X Y two X Z two Y Z, দেখো আগের অঙ্কের যা উত্তর তাই উত্তর হয়ে গেল। তাহলে দুটো নিয়ম শেখালাম। এবার দেখো তিন নম্বর নিয়ম ভালো করে বুঝবে। তিন নম্বরে কি আছে? X plus Y plus Z, এই যে এটা বর্গ নির্ণয় করতে বলেছে, ফাইন্ড the square of. তাহলে এটার একটা ফর্মুলা আছে, তোমরা জানো, শেখানো হয়েছে A plus B plus C whole square, সেই ফর্মুলা ফেলছি। সেই ফর্মুলা ফেলে কী হবে? A square B square C square plus two X Y plus two Y Z plus two X Z, এটা ফর্মুলা আছে না? Yes or no? A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলা এই তো, এই যে ফর্মুলাটা তোমাদের শিখিয়েছিলাম, লিখেছিলাম A plus B plus C, আজকের ক্লাসের প্রথমেই শিখিয়েছিলাম।
Sir.
এটা ফর্মুলা কি? A square B square C square plus two A B two plus two two B C two B C plus two C A, সেই ফর্মুলা ফেললেও হবে।
B square plus C square plus two A B plus two B C plus two C A.
তাহলে দেখো এই অঙ্কটা তিনটে নিয়মে হলো, পরীক্ষা কিন্তু আসবে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু, বারবার বলছি তিনটে নিয়মে। একটা কি, এক্সটাকে আলাদা করে নিয়ে এটাকে বি করলাম, এটাকে এ করলাম, সেটা করতে পারো। কেউ যদি মনে করো না স্যার আমি প্রথমে দুটোকে এ করে নিয়েছি পরেরটা বি করে নিয়েছি, সেটা করতে পারো। কেউ যদি মনে করো না স্যার আমি এটাকে পুরো ফর্মুলা করে করবো, তাও করতে পারো। তিনটে নিয়ম মাথা ঢুকেছে? হ্যাঁ ঢোকেনি।
স্যার ঢুকেছে।
ঢুকেছে।
কোনটা সহজ লাগলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় না তিনটেই?
স্যার লাস্টেরটা।
স্যার লাস্টেরটা।
that
লাস্টেরটা।
তিনটেই বলতে হবে, বলে তিনটেই ভালো লেগেছে আমার, লাস্টেরটা বলা যাবে না, ওগুলোও জানতে হবে, বোঝা গেছে?
স্যার লাস্টের।